আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ চলে এলাম বিকেলের নাস্তার একটি ভিডিও নিয়ে। তো আজ বেগুনি ও আলুর চপ তৈরির ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এখানে আমি বেসনের পেস্ট তৈরির মশলাগুলো নিয়ে নিয়েছি। এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা ও রসুন বাটা এবং পরিমাণ মতো লবণ। আরেকটি বাটিতে বেসনও নিয়েছি। এবার বেসনের মধ্যে 1 চামচ বেকিং পাউডার দিলাম আর সাইডে রাখা সব মশলাগুলো দিয়ে দিব। এবার কিছুটা পানি দিয়ে ভালো করে মেখে বেসনের পেস্টটা তৈরি করে নিব। বেসনের পেস্টটা ভালোভাবে ফেটিয়ে নেব যাতে বেগুনি ও আলুর চপগুলো ভালোভাবে ফুলে ওঠে। এবার আলুর চপ বানানোর জন্য আলু ভর্তা করে নেব। আলু ভর্তার জন্য কিছু আলু এবং সামান্য পেঁয়াজ ও মরিচ ভেজে নিয়েছি। বেগুনির জন্য সাথে বেগুনও কেটে নিয়েছি। এই তো আলু ভর্তা শেষ। এবার ভর্তাগুলো এভাবে গোল গোল শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে লম্বাভাবেও শেপ দিয়ে নিতে পারেন। চুলায় কড়া বসিয়ে তেল গরম করে নিলাম। এবার বেগুনগুলো বেসনে চুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিব। এই তো দেখতেই পাচ্ছেন আমার বেগুনিগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এইভাবে বেগুনিগুলো উল্টে পাল্টে ভেজে নেব। এবার একইভাবে আলুর চপগুলোও ভেজে নেব। এই তো আমার নাস্তা রেডি। দেখতেই পাচ্ছেন বেগুনি আলুর চপগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে আর এগুলো কতটা মুচমুচে হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারাও এভাবে বাসায় বানিয়ে ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।